আসসালামু আলাইকুম সবাইকে। এমপিও শিক্ষকদের জন্য ১০টি বিশাল সুসংবাদ দিল ডক্টর ইউনূস। ভিউয়ার্স, বুঝলাম না এমপিও শিক্ষকদের এত সুসংবাদ কেন আসে? ওয়েবসাইট খুললে এমপিও শিক্ষক, টিভি চ্যানেল খুললে এমপিও শিক্ষক, খালি এমপিও শিক্ষক, এমপিও শিক্ষক। বাংলাদেশে মনে হয় এমপিও শিক্ষকই আছে, আর কেউ নাই। যাই হোক, আপনাদের জন্য গুড নিউজ ভাবলাম শেয়ার করে দিই। সবাইকে বলবো মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন সবাই। ভিউয়ার্স, এমপিও শিক্ষকদের পদোন্নতির সিস্টেম এবং সুযোগ সুবিধা দেওয়া হবে বলে জানিয়েছে ডক্টর ইউনূস। নাম্বার 1 সুসংবাদ। নাম্বার 2 ভিউয়ার্স, এমপিও শিক্ষকদের বদলি বিষয়ে আগে অনেক সমস্যা হতো, বাট এখন থেকে এমপিভুক্ত শিক্ষকরা নিজ ইচ্ছা মতন বদলি নিতে পারবে, নিজ জেলায় চাইলেও বদলি নিতে পারবে। 3 নাম্বার পেনশন। ভিউয়ার্স, সার্বজনীন পেনশন চালু হচ্ছে, আপনারা জানেন, ইতিমধ্যে কালকে ঘোষণা দিয়েছে। 4 নাম্বার বেতন বৃদ্ধি, আপনাদের নতুন স্কেলে বেতন বৃদ্ধি দেওয়া হবে, বৃদ্ধি করা হবে বলে জানিয়েছে ডক্টর ইউনূস। 5 নাম্বার নতুন ভাতা চালু করা হবে 15%। 6 নাম্বার ইনক্রিমেন্ট বৃদ্ধি, আপনাদের যে বর্তমান ইনক্রিমেন্ট আছে সেটাও বৃদ্ধি করা হবে। 7 নাম্বার জাতীয়করণ করা হবে। ভিউয়ার্স, আপনাদের খুব দ্রুত এই সেপ্টেম্বর মাসের মধ্যে জাতীয়করণ করার ঘোষণা দিয়েছে ডক্টর ইউনূস। 8 নাম্বার সরকারি শিক্ষকদের সম্মান। ভিউয়ার্স, সম্মাননা প্রদান করা হবে আপনাদের সরকারি শিক্ষকদের মতো এই এমপিও শিক্ষকদেরকেও। 9 নম্বর স্বাস্থ্য বিমা, আপনাদের প্রত্যেককে স্বাস্থ্য বিমার আওতায় নিয়ে আসা হবে। 10 নম্বর বাড়ি ভাড়া বৃদ্ধি করা হবে আপনাদের। তো ভিউয়ার্স, এই ছিল 10টা সুসংবাদ এমপিও শিক্ষকদের জন্য জানিয়ে দিলাম। যদি ভিডিও ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করুন সবাই।